নমস্কার ছোট্ট বন্ধুরা, Hasir Khelaghar ইউটিউব চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাই। আমার নাম লম্বকর্ণ। আজকে আমি কিন্তু তোমাদের নতুন গল্প শোনাবো না। আজকে যে তোমাদের নতুন গল্প শোনাবে সে আমার বন্ধু হয়, তার নাম সূত্রধর। আজকের গল্পের নাম বোকা গাধা এবং তার নুনের বোঝা। তো চলো সবাই আজকের এই নতুন গল্প শুরু করা যাক।
এক ছিল এক গাধা, নাম ছিল বোকাই। বোকাই ছিল খুব সাধারণ একটা গাধা, তবে একটু বেশি চালাকির গন্ধ ছিল তার মধ্যে। তার মালিক মহেশ ছিলেন একজন লবণ ব্যবসায়ী। প্রতিদিন ভোরে মহেশ লবণের বস্তা বোঝাই করে বোকাইয়ের পিঠে চাপিয়ে নদী পেরিয়ে বাজারে যেত। বোকাই নিজের জীবনের কাজকর্ম মোটামুটি খুশি ছিল, কিন্তু ভারী লবণের বস্তা টানা তার মোটেই পছন্দ ছিল না। একদিন সকালে মহেশ আর বোকাই লবণের বস্তা নিয়ে বাজারে যাচ্ছিল। পথে একটা নদী পার হতে হয়েছিল তাদের। নদীটা খুব গভীর নয়, তবে স্রোত ছিল খুব। বোকাই নদীর মাঝখানে পৌঁছানোর পর হঠাৎ পা পিছলে পড়ে গেল জলে। তার পিঠে থাকা লবণের বস্তাটাও ভিজে গেল। বোকাইয়ের মালিক মহেশ বেশ চিন্তিত হলেন, কারণ লবণ তো জলে ভিজে গলে যাবে। কিন্তু বোকাই এই ঘটনাটায় খুব খুশি হয়ে গেল। সে টের পেল বস্তা ভিজে যাওয়ার পর ওজন অনেক কমে গেছে। বোকাই ভাবল, দারুণ তো, এমন যদি প্রতিদিন করতে পারি তবে কষ্ট করে এত ভার বহন করতে হবে না। সে নিজের চালাকি নিয়ে বেশ গর্বিত বোধ করল। পরের দিন মহেশ আবার লবণের বস্তা বোঝাই করলেন বোকাইয়ের পিঠে। এবার বোকাই ইচ্ছাকৃতভাবে নদীতে পড়ে গেল। আবারও লবণের বস্তা ভিজে গেল আর লবণ জলে গলে হালকা হয়ে গেল। বোকাই বেশ আরাম করে পথ চলল। এই ঘটনা প্রতিদিন চলতে লাগলো। মহেশ লক্ষ্য করলেন প্রতিদিন লবণ নষ্ট হচ্ছে আর তার ব্যবসার ক্ষতি বাড়ছে। তিনি অবাক হয়ে ভাবলেন, এটা তো অসম্ভব, এমন কিভাবে হচ্ছে? একদিন তিনি লক্ষ্য করলেন বোকাই ইচ্ছাকৃতভাবে নদীতে পড়ে যাচ্ছে। মহেশ বোকাইয়ের এই চালাকি বুঝতে পারলেন এবং ঠিক করলেন তাকে একটা শিক্ষা দেওয়া দরকার।
তিনি লবণের বস্তা বদলে তুলো ভর্তি বস্তা তুললেন বুকাইয়ের পিঠে। তুলো হালকা হওয়ায় বুকাই বেশ খুশি। সে ভাবল আজকের দিনটা আরো সহজ হবে। মহেশ আর বুকাই নদীর কাছে পৌঁছল। যথারীতি বুকাই ইচ্ছাকৃতভাবে জলে পড়ে গেল, কিন্তু এবার ফল হলো ভিন্ন। তুলো জলে ভিজে আরো ভারী হয়ে গেল। বুকাই এবার আরাম তো দূরের কথা, উঠে দাঁড়াতেই হিমশিম খাচ্ছিল। তার পিঠের বোঝা এমন ভারী হয়ে উঠল যে সে আর এগোতে পারছিল না। মহেশ দাঁড়িয়ে মুচকি হেসে বললেন,
বুকাই, এবার বুঝেছ চালাকি করে কোনো লাভ হয় না। এখন থেকে নিজের কাজ সঠিকভাবে করো, নয়তো এর চেয়েও বড় বিপদে পড়বে।
বোকাই খুব লজ্জা পেল। সে বুঝতে পারল যে ছোট চালাকিটা আজ তার জন্য কত বড় বিপদ ডেকে এনেছে। সেই দিন থেকে বোকাই কখনো কোনো চালাকি করার চেষ্টা করেনি। সে মন দিয়ে নিজের কাজ করতে শুরু করলো, আর মহেশও তাকে অনেক ভালোবাসতে শুরু করলে। এই গল্প আমাদের শেখায় সাময়িক সুবিধের জন্য প্রতারণা বা চালাকি করা ঠিক নয়, বরং সততা আর পরিশ্রমই জীবনের সঠিক পথ দেখায়। এইভাবেই বুকাই আর মহেশের গল্প শেষ হয়, আর আমাদের এই গল্প থেকে পেতে পারি জীবনের গুরুত্বপূর্ণ এক শিক্ষা।
তো ছোট্ট বন্ধুরা, আজকের এই নতুন গল্পটি কেমন লাগলো তোমাদের সবার? আশা করি আমার বন্ধু সূত্রধর তোমাদের যে গল্প শুনিয়েছে তা তোমাদের সকলের ভালো লেগেছে। নতুন বছর এসে গেছে, তোমাদের সবার নতুন বছর খুব খুব ভালো কাটুক। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের এই গল্পটি এখানেই শেষ হলো। আমরা আবার চলে আসব খুব তাড়াতাড়ি পরের এক নতুন মজাদার গল্প নিয়ে। আমার আর সূত্রধরের তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো।